দেখেন শত্রু নাশক মন্ত্র, শত্রুকে মাত্র 1 ঘন্টার ভিতরে সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, যদি তার নাম এবং তার একটা ছবি থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে ওখানেই পড়ে যাবে। আপনি তার সাথে শক্তিতে বলে কলে কৌশলে কোনো দিক দিয়ে পারতেছেন না। আপনার এই শত্রুনাশক মন্ত্র দিয়া, কুফরি শত্রুনাশক মন্ত্র দিয়ে আপনি তাকে ধ্বংস করে ফেলেন, জীবনে আর সে আপনার সাথে লাগতে আসবে না। দেখেন আগে আমার চালান, আমি জিন দিয়ে কিভাবে শত্রুকে ধ্বংস করি, জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার কাজ। আগে দেখেন সঠিক কবিরাজের ভিডিও, বান মারার ভিডিও ইউটিউবে আমি প্রথম আপনাদের মধ্যে নিয়ে আসছি। দেখেন কিভাবে জিন গিয়ে আপনার শত্রুকে ধ্বংস করে ফেলবে। এটা প্রবাসী বের কাজ। আমার সাথে যোগাযোগ করতে গেলে 01778660098 এই নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না। আমি সকল কাজ সরাসরি দেখাই এবং আপনারা কিভাবে কাজ করবেন, কাউকে যেন 10 টাকা না দিতে হয়। আগে দেখেন আমার চালান, চেম্বার সহকারে কাজ করি, আমি কোনো বানিয়ে কাজ করি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার কাজ দিয়ে কাজ হয় না। এই দেখেন কীভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরাসরি জিন চালান দিয়ে কিভাবে বান মারে দেখুন আগে সরাসরি। তো যাই হোক, আপনাদেরকে জানেন আমি সকল কাজ আমি চেম্বার দেখায় কাজ করি। আজকে একটি প্রবাসী ভাইয়ের কাজ। তো প্রবাসী ভাইটা ফুল ফ্যামিলি শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছে। তো আপনিও যদি আপনার শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে থাকেন, আমি বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আপনার যদি কাজ না হয় আপনি নিজে করবেন, কাজ যদি না হয় জীবনে কবিরাজি করবো না। চ্যালেঞ্জ, ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে বা আমার ভিডিও দিয়ে কাজ হয় না। আপনারা কমেন্ট বক্স চেক করেন, আমি কোনো বাটপাই চিটারি কাজ করি না। প্রয়োজনে আমি সরাসরি কাজ করি, আমার সরাসরি সকল ভিডিও এবং চেম্বার দেখায় কাজ করি। দেখেন আমি চেম্বার দেখাবো আপনাদেরকে। ইউটিউব জগতে কয়জন এমনভাবে চেম্বার দেখায় তারপর কাজ করে। তাই বলবো আপনাদের যে কমন সেন্স থাকে তাহলে আপনারা নিজেরা বিচার করবেন কে সঠিক কবিরাজ, কে ভালো কবিরাজ। দেখছেন চেম্বার, আমি চেম্বার দেখায় কাজ করি। আজকে আমার এই সামনে যে পুতুলটা দেখতেছেন, আমি এখানে জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করব। শত্রুকে বান মারার লক্ষণ এবং বান মারলে কি হয় সকল কাজ আপনাদেরকে দেখাবো এবং বান মারা থেকে বাঁচার উপায় এটাও আপনাদেরকে বলে দিব। যেখানে বাঘ আছে সেখানে সিংহ আছে। তো আমার একটা কথা হয়, আপনাকে একজনে বান মারলে আপনার কেমন লক্ষণ হবে এবং আপনি বান থেকে কীভাবে বেঁচে থাকবেন। তো আসলে ওই বানের কাজটা সবাইকে মারবেন না এবং যারা যারা নাকি শত্রুর হাত থেকে রক্ষা পেতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনাদেরকে A to Z বলে দিব গোপন বেদ সহকারে। ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে এই কাজ হয় না। তবে আমি সকল কাজ চেম্বার দেখাই আপনাদেরকে কাজ করি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা বুঝতে পারবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও, আরও ভয়ানক ভয়ানক ভিডিও, আপনাদের কীরকম ভিডিও চান আপনারা শুধু আমাকে একবার বলবেন কমেন্টস করে, সেরকম ভিডিও আপনারা পাবেন। তবে আপনারা লাইক করেন না, কমেন্টস করেন না, তাই ভিডিও দিতে উৎসর্গ লাগে না। তাই বলবো আপনারা যদি চ্যানেলটি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে মনের মধ্যে শান্তি লাগে। এত কষ্ট করে ভিডিও করেও তারপরও শান্তি লাগে। তাই বলবো আপনাদের ধৈর্য যদি থাকে তাহলে ভিডিওটি দেখেন, ধৈর্য না থাকলে অন্য চ্যানেলে চলে যান। আমি আপনাকে জোর করবো না যে আমার চ্যানেলের ভিডিও দেখতে হইব, তবে কে সঠিক কে ভালো সেটাকে দেখেন, আগে চালানটি দেখেন। আপনারা কিভাবে বান মারার মন্ত্র দিব, শত্রুকে বান মারতে হয় কিভাবে, আপনাদেরকে মন্ত্রটা আমি মুখে বলবো, আগে চালানটি দেখেন আমি কিভাবে জিন চালান দিয়ে আমি শত্রুর জন্য কাজ করি। আমি জিন চালান দিয়ে সকল কাজ করি, আমার সরাসরি জিন চালান দেখলে আপনারা বুঝতে পারবেন। এমনভাবে কয়জনে করতে পারে সেটা আপনারা নিজেরা বিবেক করেন। আমি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক, আমি এখানে বসে আমাকে দিয়ে কাজ করতে হবে না। তারপর যদি প্রয়োজন হয় 01778660098, এটা আমার ইমো নাম্বার, ইমোতে যোগাযোগ করবেন, ভয়েস পাঠাবেন, মেসেজ করবেন, আমি শূন্য রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব বাধ্যতামূলক। আপনি আমাকে দিয়ে কাজ করতে হইব না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিবেন, নাম দিবেন, যে কোনো কাজ করেন। হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। তবে আমাকে দিয়ে করতে হবে না, আপনারা নিজেরা ভিডিও দেখে নিজেরা কাজ করবেন। আগে চালানটি দেখেন। এই চল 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 আকাশে পাতালে চল প্রবণ বাতাস চল মগরিব মশিক চল আমার মতো যে বিদ্যা লড়ে চলে লাখ 36 কোটি। দেখেন কিভাবে চিন চল, এই দেখেন কিভাবে ধাও ধাও করে চলে যাচ্ছে। এমনভাবে ওপেন চ্যালেঞ্জ কয়জন আপনাদেরকে দেখাতে পারবে, আগে ভিডিওটি দেখেন। আমি আপনাদেরকে মন্ত্রটা কোন মন্ত্র দিয়ে আপনারা আপনার শত্রুকে বান মারতে পারবেন আমি মন্ত্রটি বলতেছি, আর আপনারা চালানটি দেখেন। এখানে পুতুলটি কি পুরে ছাই হয়ে যাবে, আপনার শত্রু কলিজা পুরে ছাই হয়ে যাবে। কথাই না কাজে প্রমাণ। আপনাদের যে কি বলবো আমি আর বলতে পারবো না। আমি দেখছি ভালো ভালো ভিডিওতেই ভিউ আসে না, আমার ভিউর কোনো প্রয়োজন নাই আপনাদেরকে দেখানোর জন্য যে পৃথিবীতে এখনো ভালো কবিরাজ আছে, সঠিক কবিরাজ আছে। তো যাই হোক, আমি মন্ত্রটি পাঠ করতেছি। আগে মন্ত্রটি আপনাদেরকে একবার বলবো, তারপর আপনারা নোট করে নেবেন। মন্দা শুনেন এবং চালানটি দেখেন। বান বান অর্জুনের বান, রামের বান, লক্ষণের বান, রামবান, বর্জবান, দনুবান, শতশিলাবান, ডাকিনীর বান, কামাখ্যার বান, যোগিনীর বান, নাগিনীর বান, কৈলাসের বান, আকাশ বান, পাতাল বান, দশ দিক বান, আমার এই মন্ত্রের বান, ত্রিশূল বান, আমার এই বান যে করিবে লঙ্ঘন তার নির্বংশ হয়। লাখ লাখ অমুকের বুকে লাখ, মানে যাকে বান মারবেন তার ছবিটি সামনে নিয়ে তার নামটা কিন্তু অমুকের জায়গায় তার নামটি বলতেই হইব। যেমন এরশাদের বুকে লাখ লাখ, এরশাদের বুকে লাখ। যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটাশিরে ভূমিতে পড়ে, দোহাই দোহাই আমার উস্তাদের মাথা খাস। উস্তাদ মানে আপনারা যদি আমার এই ভিডিও দেখে কাজ করেন তাহলে আমার দোহাইটা দিবেন। তো আমার কাছ থেকে অনুমতি নেবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে যেভাবে বলছি, আপনারা এই মন্ত্রটি কী করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন মাত্র 1008 বার পাঠ করে একে সিদ্ধ করে মন্ত্রর ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে শক্তি দিয়ে তারপর এই মন্ত্রটি 1008 বার পাঠ করা যখন শেষ হয়ে যাবে, আপনি শুধু শত্রুর ছবি সংগ্রহ করেন। শত্রুর ছবির মধ্যে মাত্র 11 বার পাঠ করবেন, একটা করে টোকা দিবেন আপনার শত্রুর।